পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই পাকিস্তান তারা মুসলিমদেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছে। আরে ভাই, তোমরা কি জানো না, তোমরা যখন বিপদে পড়ো এই মুসলিমরাই আগে যায়, তোমরা যখন বিপদে পড়ো এই মুসলিমরাই আগে যায়। আর আমরা মুসলিমরা যদি মরে যাই তাহলে এই দুনিয়াতে তোমরা শান্তি মতো থাকতে পারবে না রে ভাই। মুসলিমদের জন্যই আছে পৃথিবীটা টিকে, আর এই মুসলিমদেরকে তোমরা মারার জন্য উঠে পড়ে লাগছো। ইতিহাস সাক্ষী আছে, মুসলিমরা আমরা তোমাদের পাশে এসে দাঁড়াইছি, আর তোমরা সবসময় আমাদের শত্রুর মতো পিছন থেকে ছুরি মারছো। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে সত্যি কথা, কারণ আমরা মুসলিমরা কাদের কারো ক্ষতি চাই না। পাকিস্তানের অনেক জায়গা ফাঁকা থাকতে তোমরা মসজিদে আমরা আঘাত করছো। আরে ভাই, আমরা মসজিদ তোমাদের কি করছে তোমরা কি জানো না? তোমাদের সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টিকর্তা একই, আপনাদের সৃষ্টিকর্তা যারা আমাদেরও সৃষ্টি করা সেই সে ব্যক্তিরা তোমরা কি বুঝতে পারো না? সেই মহান রব্বুল আলামিন আমরা ইবাদত করি, অথচ তোমরা সেই মহান রব্বুল আলামিনের ঘরকেই তোমরা ভাঙ্গো। তোমরা এতটা নিষ্ঠুর কাফের কেমনে হইতে পারলে যে একটা মানুষকে মারতে তোমাদের অন্তর একটুও কাঁপতেছে না রে? তোমরা যদি এভাবে হিংসা খেলায় খেলো তাহলে কোনোদিনও ভালো হবে না, মরার পরে নরকে যাবে, এটাই তোমাদের কাম্য। ভাই, তোমরা কি বুঝতেছো না, এই কবর এমন একটি ভয়ানক জায়গা যেখানে তোমরা গেলে সারা জীবন অশান্তিতেই থাকতে পারবে। তাই একটি কথা মাথায় রাখবে, কখনো মানুষের অন্যায় করবে না। যদি অন্যায় না করো তাহলে তোমায় পাবে স্বর্গ, আর আমরা যাব জান্নাতে ইনশাআল্লাহ।